কি অবস্থা মোনা? দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন না? হ্যাঁ? আচ্ছা, দাঁতের মর্ম ঠিকই বুঝবেন, ভিডিওটা দেখেন, ঠিক আছে?
হাই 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 বন্ধুরা, গেছে গেছে আমার দাঁত গেছে। আমার মতো এরকম ভুল আপনারা করবেন না। দাঁত বছরে দুইবার পরিষ্কার করবেন, ছয় মাসে ছয় মাসে পরিষ্কার করবেন, দাঁতের যত্ন নেবেন। দাঁত যখন ব্রাশ করবেন পাশ থেকে আপনারা ব্রাশ চালাবেন না, আপনারা উপরের নিচ থেকে ব্রাশ চালাবেন। এক আরেক কথা হচ্ছে সকালে আপনারা ব্রাশটা যখন করবেন তখনই খালাস। এরপরে আপনারা মেসওয়াক ব্যবহার করবেন, দাঁতের ফাঁকে ফাঁকে বা কোনায় কানায় যদি ময়লা জমে থাকে এগুলা মেসওয়াকের সাথে বাইরে চলে আসবে, ঠিক আছে? যেটা মসজিদে যখন নামাজ পড়তে যায় এর আগে যখন অজু করার আগে যখন করে ঠিক ওইরকমভাবে আপনি দৈনিক দুই তিনবার করবেন। আচ্ছা যাই হোক, আমার মতো এরকম ভুল কেউ করবেন না। দাঁতের যত্ন নেন, তাহলে দাঁত ভালো থাকবে। কারণ নকল দাঁত আসল দাঁত অনেক পার্থক্য আছে। যাই হোক, দাঁত খাবার খাবার সময় যখন দাঁতে খাবার জাম হয়ে যায় খিলেল দিয়ে গুঁতা মারবেন না আপনারা, তাহলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, দাঁত ভেঙে ফেটে যাবার সম্ভাবনা থাকে। আপনারা সুতা ব্যবহার করবেন, যে সুতা দিয়ে আপনারা দাঁতের ময়লাগুলা বাইর করতে পারবেন, যেগুলা খাবার সময় জাম হয়ে।